আমাদের খেলার মাঠে আজকে খেলা হচ্ছে, খুব ভালো লাগতেছে, খেলাটা দারুণ।
হোয়াইট বল। আজকের এই দলীয় রান 50 রান দলীয় রান।
যেহেতু আজকে শুক্রবার,
ইমন খুবই ভালো একটি শট দিয়েছিল এরিয়ার আশায়, বাউন্ডারির আশায়, কিন্তু
শুক্রবারে প্রতি শুক্রবারই খেলা হয়। আর আবার শুরু হলো খেলা। খেলাতে মোবাইল বাজি ধরা হয়েছে।
ব্যাটিং
যদিও বাজি জিনিসটা আমি পছন্দ করি না, কিন্তু এটাও একটা আনন্দের বিষয় যে
আজকের
যারা বাজিটা ধরেছে তারা খুবই আনন্দ পাচ্ছে।
এই সাইডে ব্যাটিং আছেন নয়ন ভাই। আমরা দেখব নয়ন ভাইয়ের আগের হেলিকপ্টার শট গুলো দেখতে চাই।
আর আমার ছোট ভাই নয়ন খেলা করছে, ওই দেখেন।
ব্যাটিং করতে হলে, খেলা জিততে হলে ভালোভাবে ব্যাটিং করতে হবে। লাল বাবু বোলিং আছেন। আমরা একটা কথা মাথায় রাখবো, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবেন।
এই যে বলটা, যাই হোক চার হয়েছে, কিন্তু চার দিল না।
বোলিং আছেন লাল বাবু। নয়ন ভাই হেলিকপ্টার শট দিয়েছিলেন, বাট বাউন্ডারি না থাকার কারণে হলো না।
খেলা হলেই মানে একটু চুরামি হয়।
বাহির থেকে দেখতে পাচ্তেছি চিল্লাচিল্লি হুল্লোড় করতেছে। নয়ন ভাই হেলিকপ্টার শট মেরে খেলাটি প্রায় শেষ পর্যায়ে। নয়ন ভাই কি দেখালে এটা?
6
নয়ন ভাই খেলাটি প্রায় শেষ করেই দিল।
6 হয়ে গেল খেলাতে।
বোলিং আছেন লাল বাবু। রবিন রবিন
দারুণ খেলা হচ্ছে, খুব ভালো লাগতেছে।
200 টাকা জরিমানা হয়েছে, বিয়া পরে খেলবি, পরে খেলে 200 জরিমানা খেলবি।
আমার নিত্য জীবনে এই যে এক রান হয়ে গেল। প্রতিদিনে যা করি, সময় পেলে আমি ভিডিও করার চেষ্টা করি।
খেলাটি প্রায় শেষ পর্যায়ে, 1 ড্র 2 জিতা।
তো আপনাদের কেমন লাগে?
ব্যাটিং নয়ন ভাই কি দেখালে তুমি? নয়ন ভাই, এদিকে আছেন ইমন, যার কথা না বললেই নয়, খুবই টিমের দুঃসময় ইমন একটি 6 মেরে খেলাটি
আর এদিকে দর্শক রয়েছে, আর ওদিকে দেখেন মহিলারা খেলা দেখছে। আমাদের এলাকার
এগিয়ে দিয়েছে এবং পাশে আছে নয়ন ভাই।
মা বোনেরা, এই দেখেন অনেক লোক, যেহেতু গাছগাছালি ওইদিকে দেখা যাচ্ছে না।
খেলাটি প্রায় শেষ, 1 ড্র 2 জিতা। কি হলো ওইদিকে কাউকে?
আমাদের এলাকার মা বোনেরা খেলা উপভোগ করেন।
অবশেষে 4 মেরে খেলাটি শেষ করে দিল ইমন, যার কথা না বললে নয়, ইমন খেলাটি শেষ।
এই যে 4 হয়ে গেল, এই যে 4 হয়ে গেল।
আজকের এই খেলায় জয়ী হয়ে গেল অবশ্যই রবিন চাচার টিম আজকের এই খেলায় জয়ী হয়ে গেল, যার কথা না বললেই নয়।
নয়ন আমার ছোট ভাই খেলা জিতিয়ে দিল শেষ পর্যন্ত।
এখন রবিন চাচা বিজয়ী।
খেলা জিতিয়ে দিল।
অপর প্রান্তে সবাইকে বরণ করে নিলেন হৃদয়।
যেহেতু আমি আগে একটু আসতে পারি নাই, ঘরে ছিলাম, তো খুব ভালো লাগলো,
হৃদয়, এটা
দারুণ খেলা হলো।
কষ্ট পাওয়ার কিছু না, আগামীটা আরো ভালো করবে ইনশাআল্লাহ।
ও, আগামীকালও তারা খেলা খেলবে।
এখন যেই টিমের খেলা হবে তোমরা দ্রুত উপস্থিত হও।
যেহেতু আমি আগামীকাল থাকবো না, কাজে চলে যাব। খেলা ড্র হয়ে গেল, এই ড্র বলে জিতে গেল।
সাগর, সাগর তুমি যেখানেই থাকো মঞ্চে চলে আসো। সাগর, ও এখানে আবার বুঝিয়ে বলতে হবে, এসটি সাগর তুমি যেখানেই থাকো মঞ্চে চলে আসো।
এখানে কয়েকটি দল রয়েছে, নতুন আরো কয়েকটি দল রয়েছে, তারাও খেলাবে। আগামীকাল যদি সকালে খেলা হয় তাহলে কিছু আরেকটি খেলা দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই।